যে কোনো ব্যক্তিকে প্রথম কেউ লক্ষ্য করলে যা দেখে তা অবশ্যই তার চেহারা। এমনকি প্রেমের ক্ষেত্রেও একটি ছেলেকে একটি মেয়ের প্রতি আকৃষ্ট করার মূল বিষয় তার চেহারা। তবে চেহারাই পুরুষের চোখে আবেদনময়ী হওয়ার একমাত্র কারণ নয়। প্রথম দেখায় চেহারা লক্ষ্য করলেও আরও কয়েকটি বিষয় রয়েছে যেগুলো মেয়েদের প্রতি ছেলেদের আকর্ষণ বাড়িয়ে দেয়। আজকে আলোচনা করতে যাচ্ছি সেই পাঁচটি বিষয় নিয়ে যেগুলো কোনো মেয়েকে আরও আকর্ষণীয় করে তোলে একজন ছেলের কাছে। তো চলুন দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাস। উচ্চ আত্মমর্যাদা সম্পন্ন মেয়েদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়। একজন আত্মবিশ্বাসী মেয়ে স্বাধীনতা বজায় রাখে এবং জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারেন। এমনকি সঙ্গী তার ওপর দীর্ঘ সময়ের জন্য নির্ভর করতে পারে এবং সুরক্ষিত বোধ করে। নাম্বার টু, বুদ্ধিমত্তা। সাধারণত কম বুদ্ধির মেয়েকে ছেলেরা কম পছন্দ করেন। কোনো লোক যদি তার সঙ্গীর সাথে তার বাকি জীবন কাটানোর পরিকল্পনা করে তবে তিনি সম্ভবত বুদ্ধিমতী মেয়ের খোঁজ করবেন। নাম্বার থ্রি, ফ্যাশন সচেতনতা। সম্পর্কের ক্ষেত্রে দুজনেরই ফ্যাশনের বিষয়ে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। তবে এই বিষয়টি ছেলেদের চেয়ে মেয়েদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, কারণ একজন ফ্যাশন সচেতন মেয়ে আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। চার, ক্যারিয়ারের সফলতা। যদিও পুরুষেরা এটি উচ্চস্বরে বলতে পারেন না, তবে সফল নারী পুরুষদের কাছে খুব আকর্ষণীয়। আর্থিকভাবে সুরক্ষিত ও পেশাগতভাবে সফল নারীরা পুরুষদের কাছে বেশি আবেদনময়ী। এটি ছেলেটিকে সন্তুষ্টি প্রদান করে যে তার সঙ্গী শুধুমাত্র অর্থের প্রয়োজনে তার কাছে থাকছে না, তাকে সত্যিকারের অর্থে ভালোবেসেই তার সাথে থাকছে। নাম্বার ফাইভ, রসবোধ। হাস্যরসবোধহীন ব্যক্তি বিরক্তিকর। পুরুষ হোক বা নারী, সবার জন্য এটি প্রযোজ্য। অনেক ছেলেরাই সেই মেয়েকে আকর্ষণীয় মনে করে যার রসবোধ ভালো এবং বুদ্ধিমত্তার সঙ্গে কৌতুক করতে পারে। তারা তাদের রসিকতা দিয়ে একটি জমায়েতকে জীবন্ত করে তুলতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। এইরকমই ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য আমাদের প্রগতিশীল জীবন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।